বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী শহর শহরের মধ্যে স্থাপিত বাংলাদেশের প্রথম জাদুঘর। এটি প্রত্ন সংগ্রহে সমৃদ্ধ। এই প্রত্ন সংগ্রহশালাটি উনিশশো দশ খ্রিস্টাব্দে ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত হয়েছিল। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এটি পরিচালনা করে থাকে। বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহী মহানগরের কেন্দ্রস্থল হেতেমখাতে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম জাদুঘর। প্রত্নতত্ত্ব সংগ্রহের দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম সংগ্রহশালা। উনিশশো দশ খ্রিস্টাব্দে বাংলার ঐতিহ্য ও নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করে। ওই বছর তারা রাজশাহীর বিভিন্ন স্থানে অনুসন্ধান চালিয়ে বত্রিশটি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করেন। এই নিদর্শনগুলো সংরক্ষণ করার জন্য শরৎ কুমার রায়ের দান করা জমিতে জাদুঘরটি নিজস্ব ভবন নির্মাণের কাজ শুরু হয়। নির্মাণ শেষ হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। একই বছরের তেরো নভেম্বর বাংলার তৎকালীন গভর্নর কারমাইকেল জাদুঘরটি উদ্বোধন করেন। জাদুঘরটির সামনে প্রত্যেক শীতে বা অন্য সময়তে এরকম ফুলে সজ্জিত থাকে। বরেন্দ্র জাদুঘর প্রতিষ্ঠায় নাটোরের দিঘাপতিয়া রাজপরিবারের জমিদার শরৎ কুমার রায়, আইনজীবী অক্ষয় কুমার মৈত্রেয় এবং রাজশাহী কলেজের স্কুলের শিক্ষক রামপ্রসাদ চন্দ্রের উল্লেখযোগ্য অবদান রয়েছে। বরেন্দ্র গবেষণার জাদুঘরের সংগ্রহ সংখ্যা নয় হাজারেরও অধিক। এখানে হাজার বছর আগের সিন্ধু সভ্যতার নিদর্শন রয়েছে।
মহেঞ্জোদারোর সভ্যতা থেকে সংগৃহীত প্রত্নতন্ত্র, পাথরের মূর্তি, খ্রিস্ট একাদশ শতকে নির্মিত বুদ্ধ মূর্তি, ভৈরবের মাথা, গঙ্গা মূর্তি সহ অসংখ্য মূর্তি এই জাদুঘরের অমূল্য সংগ্রহের অন্তর্ভুক্ত। মোগল আমলের রৌপ্য মুদ্রা, গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্তের গোলাকার স্বর্ণমুদ্রা, সম্রাট শাহজাহানের গোলাকার রৌপ্যমুদ্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে প্রায় পাঁচ হাজার পুঁথি রয়েছে, যার মধ্যে তিন হাজার ছয়শো ছেচল্লিশটি সংগৃহীত এবার বাকিগুলো বাংলায় রচিত। পাল যুগ থেকে মুসলিম যুগ পর্যন্ত সময় পরিধিকালে অঙ্কিত চিত্রকর্ম, নূরজাহানের পিতা ইমাদ উদ দৌলার অঙ্কিত চিত্র এখানে রয়েছে। ভবনটি সাদা এবং সেই আমলের ভবন, সামনে তার ফুলের সমারোহ। আর এই ফুলের সমারোহ এবং সেই আমলে মুঘল আমলের সেই বিল্ডিং দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। বাংলাদেশের প্রথম জাদুঘর বলে কথা, চোখের দেখা তো একবার দেখতেই হয়। ছোট বড় থেকে শুরু করে সব বয়সী মানুষ এখানে প্রতিদিন বিভিন্ন নিদর্শন দেখার জন্য ভিড় জমায়। জাদুঘরটি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং বিশ টাকা টিকিটের মূল্য। টিকিট সংগ্রহ করে এই জাদুঘরের বিভিন্ন প্রত্নতন্ত্র সংগ্রহের জিনিসপত্র দেখতে পারবে। এর সামনের ফুলের সমারোহ আপনাকে বিমোহিত করবে।
মোহাম্মদ সাব্বির হোসেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এসেছেন, রাজশাহী থাকেন?
সিরাজগঞ্জ উল্লাপাড়া। হ্যাঁ, রাজশাহী। আমি অ্যাডমিশন ক্যান্ডিডেট। আমি হচ্ছে ভার্সিটি করার জন্য আর কি মানে পড়াশোনা করতেছি। সামনে হচ্ছে আমার হলো মানে এক্সাম আর কি আছে। কি হলো মানে ফ্রেন্ডদের সাথে হচ্ছে ঘুরতে ফিরতে মানে দেখলাম যে সময় একটু মানে টাইম স্পেন্ড করি, সেই জন্য আইছি। এখানে এসে মানে অনেক কিছু দেখলাম। এটি মূলত মনে করেন যে আহ, বাংলাদেশের প্রথম জাদুঘর। আহ তারপরে এখন হলো বর্তমানে হচ্ছে আহ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বারা পরিচালিত। মানে এই তো মানে আরো অনেক এখানে ভিতরে।
ভিতরে কেমন লাগলো দেখে?
ভিতরে তো আলহামদুলিল্লাহ মোটামুটি মানে খুব ভালো লাগছে আমার। নিদর্শনগুলো আপনি দেখলে মানে অনেক কিছু জানতে পারবেন। এখানে আছে মানে কামানের কামানের যে কামানটা আছে, আরো হলো মানে অনেক কিছু আছে, মূর্তি মূর্তি আছে, এগুলো দেখে আমি অনেক কিছু শিখতে পারছি।
উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে জাদুঘরটি বন্ধ হওয়ার উপক্রম হলে ওই বছর দশই অক্টোবর তারিখে এর স্থাবর অস্থাবর সমস্তি সম্পত্তি রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ করে। জাদুঘরটি প্রদর্শনের মধ্যে রয়েছে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ সহ অনেক ব্যক্তি বিখ্যাত ব্যক্তিবর্গ। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।